আজকে দেখামো আমাদের একশো বছরের পুরাতন বাড়ি। আর একশো বছর করছে কেন, এটা কিন্তু তারও বেশি পুরাতন বাড়ি হবে। যদি দেখবার চান অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং তারপরে কিন্তু একটা কমেন্ট করবেন। আপনি জানি আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, তারপরেও কিন্তু আজকে আমি আমাদের বাড়িটা দেখাবো। আর শুধুমাত্র আমার বাড়ি না, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। মেয়েদের আসলে কোনো বাড়ি ঘর নাই, তো যাই হোক এটা কিন্তু আমার মায়ের বাড়ি, আমার বাপের বাড়ি কারণ সেটা। আর হচ্ছে আমি এই জায়গাতেই আছি, মানে নাটোরে আছি। তা আপনারা অবশ্যই কিন্তু দেখামো, আমি ভিতরের অংশটাও দেখামো। এটা কিন্তু আমাদের বাইরের অংশ, কাজ চলতেছে। এখানে কিন্তু মেলাগুলা গাছ ছিল, আর এই গাছগুলা বিক্রি করার জন্য আমার মা খালি একদম মনটা খারাপ করে আসছিল, কারণ এই গাছগুলা কিন্তু আমার জন্মেরও আগে। তো যাই হোক রাখার কোনো জায়গা ছিল না দেখে একদম বিক্রি করে দেওয়া হলো, কারণ এতগুলা গাছ রাখার মতো জায়গা নাই। এই জায়গা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের মেহগনির গাছগুলা ছিল, বহুদিন আগে লাগানো ছিল। আর এই এত সুন্দর কাঠগুলা হয়েছিল, হয়তো বা আপনাকে আমি দেখামুক যে কেমন কাঠগুলা হয়েছিল। আর এই যে এতগুলো সব কিছু খড়ি টড়ি সহকারে, মানে আমরা বলেছিলাম যে পাতা সহকারে নিয়ে যাবেন, তাই আমাদের কিন্তু হচ্ছে পাতা থোয়ার জায়গা নাই, মানে আমার মায়ের বাড়িতে আসলে পাতা থোয়ারও জায়গা নেই, মেলা খড়ি মড়ি এখানে হয়। আমার একটা বিশাল বাঁশের ঝাড়ও আছে। তো যাই হোক এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে গেট, মানে এদিক দেওয়া হচ্ছে আমরা যাতায়াত করি। আর এই পাশ সামনের টুকা কিন্তু ফাঁকা ছিল, এখানে কিন্তু আমাদের একটা ছোটোখাটো বাড়ি হবে। তো এখানে শুরু এখনও করা হয়নি, যদি আমি থাকি অবশ্যই কিন্তু আপনাদের সাথে আমি সেটা শেয়ার করবো। তো যাই হোক এদিক দিয়ে কিন্তু এই যে আমি আমাদের বাড়ির ভিতরে যখন চলে আসিছি তখন কিন্তু আমাদের দেখাচ্ছি। তো এই যে দেখা পাচ্ছেন এটা কিন্তু আমাদের বাড়ি, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের অংশ। এরা কিন্তু বহু পুরাতন, বহু পুরাতন বলতে গেলে প্রায় একশো বছরেরও বেশি। আশেপাশে সবাগের বাড়ি হয়ে গেছে, খালি আমাদের বাড়ি হয়নি। তো চিন্তা করলো যে আপনাদের আমার বাড়িটা দেখাই একটু। অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেন যে আপু সবার কিছু দেখান, কিন্তু আপনি আপনার মায়ের বাড়ি দেখান না কেন। তো আজকে কিন্তু আমি দেখাই ফেললাম। আর এই কলা গাছ কিন্তু আমাদের একদম গাছের একদম রাস্তার সাথে কয়টা কলার গাছ আমার মা লাগাছিল, তো সেগুলো কিন্তু এত সুন্দর সুন্দর কলাগুলা ধরেছিল। এদিকে আমের গাছের আমগুলাও কাটা ফেলা হয়েছে, আবার আম গাছ কাটা ফেলা হয়েছে। ওই যে কাঁঠাল দেখা পাচ্ছেন, সে কাঁঠাল গাছও ছিল, মানে সব কিছু বাহিরে ছিল, সেগুলো কাটা ফেলা হয়েছে। আর এখন হচ্ছে এই যে সামনে পিছনে দেখেছেন একটা বাঁশের ঝাড়, ওরাও কিন্তু হামাগেরে বুঝছেন। তো যাই হোক ওরাও হচ্ছে পরে মানে দেখাবো আপনাকে আরেকদিন। তো যাই হোক এদিকে হচ্ছে আমার আমার আব্বা সামনে বছর একটা হচ্ছে আমের গাছ লাগাছিল, তো এই আমের গাছে একটা মাত্র আম ধরিছে। তো যাই হোক মাশাল্লাহ যে এই বছরে মানে ওই বছরে লাগাছে এই বছরে আম ধরেছে, এটাই কিন্তু মেলা। তো এদিকে আম্মা তরি তরকারি করেছিল, আর আমি এদিকে খালি মানে এগুলো ভিডিও করেছিলাম। তো এই গাছ গোছালি যখন দেওয়া যাচ্ছিলো তখন কিন্তু আমার মায়ের মনটা ভীষণই খারাপ। এই যে এগুলো যেগুলো ছিল এগুলো কিন্তু আমারও জন্মের আগেকার গাছগুলা একদম পেকা গেছিলো, তাই আমার মায়ের মনটা খুব খারাপ ছিল। তো কারণ নিজের হাতে যে গাছগুলো লাগানো হয় সেগুলো কিন্তু অনেক হচ্ছে মানে কষ্টদায়ক একটা কথা। তো যাই হোক এদিকে হচ্ছে গাছগুছালি কাটাকুটা লিয়ে চলে যাচ্ছিলো। তারপরে কিন্তু আমার এই জায়গাতে ইট টিট যেগুলো আছে সেগুলো ফেলানো হবে। হ্যাঁ, তো আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো। তো আজকে এই পর্যন্তই।